প্রথম কিস্তির টাকা পেয়ে যদি বাড়ি একদম গাঁথতে পারেননি, এক্ষেত্রে কিন্তু আপনাদের নামে এফআইআর দায়েরও হতে পারে এবং আপনাকে সম্পূর্ণ টাকা ফিরিয়ে দিতে হবে। বাংলার আবাস যোজনায় যারা প্রথম কিস্তি 60,000 টাকা পেয়েছেন তাদেরকে কিন্তু হিসেব অনুযায়ী বাড়ি বানাতে হবে। নইলে আপনারা যদি সরকারের এই নিয়মগুলি যদি না মেনে বাড়ি বানান, সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্ত বাড়ির টাকা কিন্তু পুনরায় আপনাকে পঞ্চায়েত অফিসে কিন্তু ফিরিয়ে দিতে হবে, কিংবা থানায় তারা জিডি করবে, সমস্ত টাকা তারা সুদ আসলে কষিয়ে কিন্তু আপনার বাড়ি থেকে নিয়ে চলে যাবে। তাই আমি আপনাদের বলছি, পঞ্চায়েত যে নির্দেশটি দিয়েছে বা মুখ্যমন্ত্রী নবান্নর তরফ থেকে যে নির্দেশটি দিয়েছে, সেই নির্দেশটিকে ফলো করে আপনারা বাড়ি বানান, এতেই আপনাদের মঙ্গল হবে এবং বাড়ি আপনাদের সম্পূর্ণ হবে। তো যারা 2025 সালে এই বছর কিংবা 2024 সালের ডিসেম্বর মাসে 60,000 টাকা প্রথম কিস্তির আবাস যোজনার টাকা পেয়েছেন, তাদেরকে সরকারের এই নির্দেশ অনুসারে কিন্তু মেনেই আপনাদের বাড়ি বানাতে হবে। তো আপনারা বাড়ি কীভাবে বানাবেন, যেটা আপনাদের সরকারের তরফ থেকে 1,20,000 টাকা দিচ্ছে আবাস যোজনায়, সেটি বাড়ি আপনি কীভাবে বানাবেন? দেখুন, প্রথমে আপনাকে বাড়িটি যে প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হয়েছে, সেই 60,000 টাকায় প্রথমে আপনাকে বাড়ি বানাতে হবে 12 বাই 13, অর্থাৎ আপনাদের মাপ থাকবে 12 বাই 13, 156 স্কোয়ার ফুটে আপনাদের বাড়ি বানাতে হবে। এবং বাড়িটি আপনি প্রথম কিস্তির টাকায় আপনাকে কমপক্ষে রেন্টন পর্যন্ত গাঁথতে হবে, তবেই কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। আপনাকে 12 বাই 13 বাড়ি বানাতে হবে এবং রেন্টন পর্যন্ত গাঁথতে হবে। তারপর সেটিকে সম্পূর্ণ ছবি করে গ্রাম পঞ্চায়েত অফিসে দিতে হবে, কিংবা গ্রাম পঞ্চায়েত অফিসারদের ডেকে আনতে হবে, তারা সার্ভাইভ করবে এবং তাদেরকে ছবি তুলিয়ে তাদেরকে গ্রাম পঞ্চায়েত অফিসে ডকুমেন্ট আপনাদের আর একবার দিতে হবে। এটি আপনার হয়ে যাওয়ার পরে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা বা 60,000 টাকা পাবেন। তারপরে আপনারা ছাদ দিতে পারেন কিংবা এজবেস্টার দিতে পারেন। এটি কিন্তু সরকারের নবান্নের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে। যদিও 1,20,000 টাকায় 12 বাই 13-র ক্ষেত্রে আপনারা ভবিষ্যৎকে চিন্তা করে যদিও ছাদ দিতে পারবেন না, সেক্ষেত্রে তারাই বলছে তারা কমপক্ষে 12 বাই 13-র বাড়ি বানান, অবশ্যই আপনাদের কিন্তু ছাদ দেওয়া দরকার নেই। আপনারা চাইলে সেটিকে টিনের কিংবা ওপরে এজবেস্টার দিয়ে কিন্তু বাড়ি বানাতে পারেন। এটি সরকারের তরফ থেকে নবান্নের নির্দেশ এবং এই নির্দেশটি অবশ্যই আপনাকে মানতে হবে। এবার আসা যাক পরবর্তীতে আর কী কী নির্দেশ রয়েছে। যদি আপনি এই প্রথম কিস্তির টাকা পেয়ে রিংটোন পর্যন্ত যদি না বাঁধাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অসুবিধা হতে পারে। গ্রাম পঞ্চায়েত অফিস থেকে এবং ব্লক অফিস থেকে তারা কিন্তু লোক আসবে এবং অফিসার এসে আপনাকে চেকিং করে যাবে, আপনাদের বাড়িটি কতটুকু বানানো হয়েছে তারা কিন্তু দেখেই যাবে। যদি আপনার ক্ষেত্রে আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে যদি বাড়ি একদম গাঁথতে পারেননি, এক্ষেত্রে কিন্তু আপনাদের নামে এফআইআর দায়েরও হতে পারে এবং আপনাকে সম্পূর্ণ টাকা ফিরিয়ে দিতে হবে। অবশেষে আসা যাক, এবার আপনি যে এসএমএস পাননি সেক্ষেত্রে আপনি কিভাবে এসএমএসটি পাবেন। দেখুন, প্রথমে আপনাদের যে বাড়িগুলি ছাড়া হয়েছে সেটি কিন্তু আবাস প্লাসের তরফ থেকে কিন্তু ছাড়া হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে পিডাব্লিউএল এর কয়েকজনের কিন্তু নামও রয়েছে, ফাইনাল লিস্টে যাদের নাম রয়েছে এক্ষেত্রে যাদের গ্রাম পঞ্চায়েত অফিসে ডেকে ওটিপি ভেরিফিকেশান করা হয়েছে তারাই একমাত্র এইবারে বা জানুয়ারি মাসে সম্পূর্ণ মাসটাতে কিন্তু তারা টাকা পাবে প্রথম কিস্তির। এবং যাদের PWL লিস্টে রয়েছে তারা কিন্তু মে মাস থেকে আবাস যোজনা প্রথম কিস্তির টাকা পাবে। অনেকেরই মতে টাকা পাচ্ছেন না কিংবা SMS পাচ্ছেন না, তারা কিন্তু কমেন্ট করছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, যদি আপনাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে এবং যদি আপনাদের গ্রাম পঞ্চায়েত তরফ থেকে ডেকে আপনাদের আধার কার্ড, অ্যাকাউন্ট নাম্বার কিংবা অন্যান্য ডকুমেন্ট ভেরিফিকেশান করা হয়েছে এবং আপনার মোবাইলে হয়তো SMS আসেনি, তবে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। এর আগে আপনাদের চেক করতে হবে, যদি আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশান করিয়ে দিয়েছেন, আপনাকে গ্রাম পঞ্চায়েত অফিসে কিংবা ব্লক স্তরে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আপনার SMSটি কেন আসেনি, কিংবা আপনার মোবাইলে হয়তো SMS এসেছে আপনি জানতে পারেননি। আপনি গ্রাম পঞ্চায়েত অফিসে গিয়ে চেকিং করবেন আপনার মোবাইলে SMS এসেছে কি আসেনি। যদি এসে থাকে তারা ভেরিফিকেশান করেনি হয়তো, সেটি ভেরিফিকেশান করিয়ে দেবে এবং জানুয়ারি মাসের মধ্যে আপনাদের কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা চলে আসবে। আর যাদের গ্রাম পঞ্চায়েত অফিসে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হয়নি তাদের কিন্তু এবারে 60,000 টাকা বা প্রথম কিস্তির টাকা কিন্তু আসবে না। তাদের মে মাসে আরেকবার গ্রাম পঞ্চায়েত অফিসে ডাকানো হবে এবং সেখানে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তারপরে আপনারা কিন্তু প্রথম কিস্তির টাকা কিন্তু আবাস যোজনার ক্ষেত্রে পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করবেন এবং ভিডিওটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনাদের কোনো মতামত থাকে কমেন্ট করে জানতে ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের Telegram চ্যানেলের লিঙ্ক থাকলেও সেখানে আপনারা পার্সোনালি আমার সঙ্গে কথা বলতে পারেন, যাদের খুবই অসুবিধাজনক আবাস যোজনার ক্ষেত্রে হচ্ছে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।